গাইজ মাথা মতো ফুল গরম, ভালো কাজ ধরেছি, কাজ করতেছি, পিন লাগাইছি, এখন চার্জ হইতেছে। কেরমটা লাগে কি রে ব্যাগ ভাঙ্গি তো আর কইবেন, আবার আমরা ভাঙ্গিয়ে লাইছি।
না বাংলি নিগিত বাংলি।
কি ভাঙতেন না, এটা তো এমনিতে এমনি ধরলে তো ভাঙ্গি যেত না, লাগানো হয়েছে না। এরা কইবেন তুমি কেড়ে খাই দিছি আগের মতো। যারা লাইভ জয়েন হন না দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন।
তোরা তো দেই না তোরা
আজকে মাথা মতো ফুল গরম,
আর এখানে কাজ আছে, আমি কাজ ইয়ে করি না। না স্যার, কি সেটি ইয়ে করি না।
এটা আন্না গেছে, এটা আপনারা বুঝবেন আমি কি। দেখতে পাচ্ছি আমাদের মাঝে একজন জয়েন হয়ে গেছেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, ওয়াইফাই কানেকশন ছেড়ে দিয়েছে, এই জন্য সমস্যা হচ্ছে। সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন লাইভটি কোথা থেকে দেখতেছেন। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন লাইভটি কোথা থেকে দেখতেছেন। আর সবাই একে একে করে সবাই জয়েন হয়ে যান। কিছুক্ষণ পরে লাইভে আড্ডা দেওয়া হবে। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
ওইখানে তো চা খান জানা কিছু।
দেখতে পাচ্ছি অলরেডি আমাদের সাথে অনেকে জয়েন হয়ে গেছেন। যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন আপনারা লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে। আর সকলে লাইভটিকে একটা লাইক দিয়ে দেবেন, সাথে থাকবেন আমাদের, ফানি ফানি কমেন্ট করবেন লাইভে, তাহলে কথা বলবো কিছুক্ষণ, আর না হলে লাইভটি বেশি ক্ষণে কন্টিনিউ করব না আজকে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। কোনো একদিন এদেশের আকাশে, কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই দুঃখ বেদনা। কাজ করতেছি এই জন্য আপনাদের এই কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। কাজ শেষে আপনাদের সাথে কথা বলবো। আজ সবাই একসাথে কমেন্ট করেন তাহলে কবে।
সবাই একসাথে যদি কমেন্ট করেন তাহলে আজকে কমেন্টের উত্তর দিব। 10-15টা একসাথে কমেন্ট করেন, সবগুলো একসাথে কমেন্ট। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে। সবাই কমেন্ট করেন, তাহলে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে, উত্তর দেওয়া হবে। বিশেষ করে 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 গাইজ, আজকে আমার মাথা মতো ফুল গরম আছে, ফুল গরম। একদিকে টাকার টেনশনে বাঁচি না, আরেকদিকে আরো অনেক টেনশন আছে। কোনো একদিন দেশের আকাশে কালিমার পথ উড়বে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে।
গেছে গা, মোবাইল নিয়ে গেছে ভাই।
ও লই গেছে।
হ্যাঁ।
কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা। সবাই একটা করে কমেন্ট করেন, আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন, সবাই কমেন্ট করে জানাবেন। আর এদেশের আকাশে কালিমা। গাইস দেখেন এই বোর্ড, এটাকে বলে মোবাইলের মাদারবোর্ড। এই বোর্ডটা কি পাতল, এখান দিয়ে ভেঙে গেলে ফুলটাই শেষ। বিষয়টা কি ডেঞ্জারাস প্রচুর। এগুলা থেকে মানে এসব মোবাইলের এই বোর্ডগুলোতে মানে একটু একটু বেশ কম হলে স্যামসাং সেটগুলো আগের ওল্ড মডেল যেগুলো, যে সিরিজ এর ওল্ড মডেল যেগুলো, এগুলোর মাধ্যমে দেখেন একদম খুবই বাজে। এগুলোতে কাজ করতে খুবই সাবধান। আর আপনাদেরকে আমি একটা কথা বলছিলাম, আপনারা মনে হয় শোনেন নাই। এই আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকে জয়েন আছেন, সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন।
ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে আফসার। চ্যানেলে যেটা দেওয়া আছে ওইটাই। কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন, আপনাদের জেলার নাম কি? 33K subscribe আপনার আছে। কাজের ফাঁকে ফাঁকে লাইভ করি, আবার দুষ্টামি করি। এই আপনাদের জেলার নামটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই একটা দুইটা করে কমেন্ট করেন। কোনো একদিন এদেশের আকাশে। দেখতে পাচ্ছি আমাদের সাথে 30 জন জয়েন আছেন। অবশ্যই সবাই কমেন্ট একটা দুইটা করে করবেন, লাইভটিকে একটা করে লাইক দিয়ে দিবেন। সবাই যদি একটা দুইটা করে কমেন্ট না করেন তাহলে তো আপনাদের সাথে বেশি অনেকক্ষণ থাকা যাবে না, শুধু একজন দুজনে কমেন্ট করেন। বলে যাই রে ও জাফরিনা কমেন্ট করতেছে তো, ভাইয়া ভাইয়া ভাইয়া। হ্যাঁ, কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমি হাতে একটা কাজ আছে তো ওই জন্য। জাফরিনের 177টি সাবস্ক্রাইব আছে চ্যানেলে। অবশ্যই আমি লাইভ শেষে যারা কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো দেখে দেখে আমি কমেন্টগুলোর চেক করে, হ্যাঁ।
বলে নি ওই ফের দোয়ানে কাপড় দোয়ানে যেতে কইছে সব।
আন্নের হলো আয় আবার গেছে কইন।
আইছে না?
হ্যাঁ।
আর আবার কোন দিক যে আহারো লাইট ওয়াই গেলে।
আমার হাতে কাজটার জন্য আপনাদের সাথে সময় দিতে পারতেছি না ভালো করে। হাতের কাজটাও হইতেছে না। এটার চার্জ সকালে দেখতেছি চার্জ করতেছে, এখন আবার হইতেছে না। Google Translate J H H Majid ভাই কি চলে গেছেন? আচ্ছা দেখি, আমরা হাতে একটা কাজ আছে, এটা সারি, তারপরে সবার সাথে কথা বলবো। মজিদ ভাই কি চলে গেছেন? আপনার E I H O N E. I N লাইভটি আমরা ক্লোজ করে দিচ্ছি, আপনারা যেহেতু কেউ কমেন্ট না করেন, কমেন্ট না করলে তো লাইভটি আমরা কেটে দিচ্ছি। কমেন্ট না করলে আমরা অবশ্যই লাইভটি কেটে দিব। লাইভটি কেটে দিই।